কেমন লাগলো ভাইয়া?
অনেক ভালো লাগছে।
তাই?
হুম।
খুশি?
খুশি, অনেক খুশি।
শুয়ে আছেন কার কাছে আপনি?
হ্যাঁ।
বডি ম্যাসাজ করতে সেরকমের মানে সুযোগ সুবিধা আপনি পেয়েছেন কখনো?
পাইছি, পাইছি, আপনার কাছে অনেক ভালো পাইছি।
তাই?
হুম।
খুশি?
খুশি।
সত্যি?
সত্যি।
বলেন জাতির উদ্দেশ্যে কিছু, জনগণের উদ্দেশ্যে।
সবাই আসতে পারেন ভাই বাদার, সুইটি আপি অনেক ভালো সার্ভিস দেয়, ভালো, অনেক ভালো। সকল সার্ভিসই দেয় সুইটি আপু, অনেক ভালো। আপনারা সবাই আসতে পারেন।
তাই?
হুম।
সমস্যা নেই তো কোনো?
না, কোনো সমস্যা নাই, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই।
ভালো লাগছে? হ্যাপি?
হ্যাঁ, অনেক হ্যাপি।
তাই? সত্যি?
সত্যি।
অনেক খুশি?
অনেক খুশি।
ধন্যবাদ নাকি?
হুম, ধন্যবাদ।
Thank you. ভাইয়ের কথা তো আপনারা শুনছেন। সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে দেখবেন, আমাদেরকে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।